হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তাই তো আপনাদের সাথে আরও নতুন দুটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গরুর মগজ কীভাবে রান্না করতে হয় আর গরুর জিহ্বা কীভাবে রান্না করতে হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। গরুর মগজটা আমি রক ছাড়িয়ে নিয়েছি। গরুর মগজের জন্য আমার যা যা লাগছে, পেঁয়াজ তিনটা কুচি করে নিয়েছি, তারপর কাঁচামরিচ চিড়ে নিয়েছি। এখানে আমি বাটিতে সব মশলা একসাথে নিয়ে নেব গরুর মগজের জন্য। আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আন্দাজ মতো দিয়ে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা আমি ঘরেই বানিয়েছি, সেটাই দিয়ে দিলাম এখানে। তারপর দিয়ে দিলাম এখানে কড়াই বসিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেল বেশি করে দিতে হবে। তেল বেশি করে দিয়েই পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা আমি বেশি ভাজবো না, হালকা একটু নরম হয়ে আসলেই আমি দিয়ে দিব বাটিতে যে মশলাগুলো রেখেছিলাম সেগুলি দিয়ে দিতে হবে। এই যে দেখেছেন কীভাবে কীরকম হয়েছে সে। এখন আমি দিয়ে দিব মশলার গুঁড়োটা, যেভাবে আমি যেটা বাটিতে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম এখানে। আমি এখন পানিটা নিয়ে কিছু অ্যাড করব না, আমি তেলের উপর মানে তেলের মধ্যেই ভেজে নিব। পেঁয়াজ থেকে যে পানিটা বেরোবে ওইখান থেকে একটু ভেজে ভাজা হয়ে যাবে। আমি ভেজে নিচ্ছি একটু ঢাকনা দিয়ে তেলের মধ্যে, মানে আগুনটা কমিয়ে ভেজে নিতে হবে। এই যে আমি একবার একটু করে ভেজে নিচ্ছি, একটু একটু নেড়ে নিয়ে দিচ্ছি, নিচে লেগে যাচ্ছে সেজন্য। এখন আমি পানি দিয়ে দেবো, একটু করে পানি আমি দুই তিনবার দিয়ে এটা কষিয়ে নিতে হবে, মানে মশলার গন্ধটা যেন চলে যায় সেজন্য দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নেবেন আপনারা। গরুর মগজটা খেতে মজাই লাগে, দারুণ লাগে। আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম মগজ। মগজটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, দিয়ে দিব কষা। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, এভাবেই করে রান্না করে নিতে হবে। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি গ্রেভিটা এইভাবেই রাখবো, এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এখন জিহ্বাটা কীভাবে রান্না করে নেবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিব। একটু পানিতে লবণ আর একটু হলুদ দিয়ে পানিটা ভালো করে বলক উঠিয়ে নেবেন, তারপরে জিহ্বাটা দিয়ে দিবেন। জিহ্বাটা পাঁচ মিনিট করে কষানো হয়ে গেলে পরিষ্কার করে নেবেন। আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে যা যা মশলা আমি মগজে দিয়েছি এখানেও তা তা দিয়েছি, দিয়ে ভালো মতো ম্যারিনেট মানে মেখে চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন এটা রান্না করতে আমার এক ঘন্টা লাগবে।
এখন আমি জিহ্বাটা পরিষ্কার করে নেব।
একটু একটু পানি দিয়ে কষিয়ে কষিয়ে ভালো মতো সিদ্ধ করে নেবেন, রান্না করে নেবেন।
পরিষ্কার করার জন্য একটা পানিতে পানি ভালো মতো গরম করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে জিহ্বাটাও সিদ্ধ করে নিতে হবে পাঁচ মিনিট করে।
সহজে দেখিয়ে দিলাম আপনাদেরকে দুটি রেসিপি। ভালো লাগলে ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন।
তারপরে এটা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে কিউব কিউব করে কেটে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, গোল মানে গরম মশলা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো যা যা লাগে আমি মগজে যা যা ব্যবহার করেছি মশলা ওইখানে তা তা দিয়েছি।
দেখুন আমি এভাবেই রাখবো। আর একটু কষানো হয়ে গেলে দেখবেন এটা মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমারটা রান্না হয়ে গিয়েছে, এক ঘন্টার কাছাকাছি লেগেছে জিহ্বাটা সিদ্ধ হতে।
শুধু কাঁচামরিচটা বাদে সব কিছু দিয়ে ভালো মতো মেখে চুলায় তুলে দিয়েছি আমি।
এই এরকমই। পুরোটা ভিডিও ভালো মতো দেখাতে পারিনি, মানে ভিডিও করার মতো সুযোগ ছিল না তাই।
এই যে আমি কাঠি দিয়ে ভালো মতো মশলাগুলো মিক্স করে দিচ্ছি। এটা রান্না করতে অলমোস্ট আমার আধা ঘন্টা লাগবে।
আর আমি মগজে যা যা দিয়েছি তা এখানেই দিয়েছি, আপনাদেরকে বলে দিয়েছি কীভাবে।
এটা একটু একটু পানি দিয়ে দিয়ে মানে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
এই দেখুন এটার লুকটা কেমন হয়েছে, এরকম আসবে।
এখানে কোনো ঝোল ব্যবহার করা যাবে না, এটা একদম ভুনা ভুনা হবে।
মজা। আল্লাহ হাফেজ।
এটা খেতে এত মজা হয়েছে, আমি এক প্লেট ভাত এই জিনিসটা দিয়েই খেয়ে ফেলেছি, মানে বলে বোঝাতে পারবো না এত মজা হয়েছে। ভুনা ভুনা হলে অনেক টেস্ট হয়, আপনারা ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমার অলমোস্ট রান্না শেষ, আমি আর একটু কষাবো। এটার লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।